আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি মজার মহলে। তো মজার মহলের ঝালমুড়িটা আসলে অনেক মজা। তো এই মামাটা এখানে ঝালমুড়ি মাখায় বেশ অনেক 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 সুস্বাদু। যশোরের মধ্যে বিখ্যাত ঝালমুড়ি এনারই আমি বলতে পারি, কারণ অনেক যশোরে এসে আমি অনেক ঝালমুড়ি মাখা খেয়েছি, কিন্তু এনার স্বাদটা আসলে ব্যতিক্রম। এই হচ্ছে মজার মহল, এটা হচ্ছে যশোর জেস টাওয়ারের সামনে বা ইডেন মার্কেটের সামনে। আপনারা আসলে দেখবেন এশিয়া ব্যাংকের সামনে, এখানে সামনে আরও আছে পূবালী ব্যাংক, তার পাশে আছে অপ্পো শোরুম বা মোবাইলের মার্কেট নামে অনেকে চেনে, ব্র্যাক ব্যাংক আছে। তো এইখানেই আপনারা এসে পেয়ে যাবেন এই মজাদার মজার মহল। এখানে চুই ঝাল এবং রসুনের স্বাদ পাবেন। বড় বড় রসুন দেয়, চুই ঝাল দেয়, দিয়ে মুড়ি মাখা করে দেয়, খাসি এবং চিকেন মুড়িও দেয়। তো সব মিলিয়ে আমরা আপু আমরা সবাই এসেছি এখানে খাইতে। তো ইনশাল্লাহ এর স্বাদটা অসাধারণ, আমি খেয়েছি বলে আপনাদেরকে সাজেস্ট করব। যশোর আসবেন তো এই বিখ্যাত ঝালমুড়ি মাখাটা খাবেন। এই দেখেন কত বড় চিকেন দেয়, আমি বললাম না চিকেন মুড়ি, ঠিক চিকেনের সাইজটা দেখেন, এই যে এরকম সাইজের দিয়ে চিকেন দিয়ে সে মাখিয়ে দেবে। আগে ফ্রাই করে নেয়, দিয়ে চিকেন ফ্রাই। এই যে এখনই আমাদের এই যে এই হাঁড়ির ভিতরে মুড়িটা মাখা হবে, বেশ অসাধারণ। এবং ইনি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আরেকটা কথা আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখতে চাই, এখানে খাইতে আসতে হলে নামাজ টাইম বাদে আসবেন, কারণ নামাজের সময় এই দোকানটি বন্ধ থাকে। তো নামাজের সময় আপনারা কেউ আসবেন না, নামাজের সময়টা বাদ দিয়ে এখানে আসবেন, এসে সুন্দর এই মুড়ি মাখা খাবেন। এটা সত্যি অসাধারণ লাগবে এবং অনেক মজা লাগবে মুড়ি মাখাটা। ইনি ছোলাটা রান্না করে, ছোলার ভিতরে চুই ঝাল দেয়। তো চুই ঝালের স্বাদটা আসলেই যে কোনো খাবারের মাত্রাটা বাড়িয়ে দেয়, স্বাদের মাত্রাটা। এবং পাশাপাশি উনি যে এখান থেকে যে ঝোলটা, তেলের ঝোলটা ব্যবহার করে বা যে মশলাটা ইনি পার্সোনালি তৈরি করে, ওইটার ভিতরে আছে রসুন। তো ওই রসুনটা দিয়েই এবং ওই যে তেল দিয়েই আর এই মুড়ি দিয়ে মাখিয়ে দেয় ছোলা দিয়ে, এত সুন্দর লাগে আসলে না খাইলে আপনারা বুঝতে পারবেন না। আসলে কথা বলছি, কথা বলতে বলতে আমার নিজেরই জিভেই পানি চলে আসছে। তো এই দেখেন এইভাবে একটা প্লেটে দিচ্ছে, ছোট্ট একটা প্লেটে, আর মোটামুটি পর্যাপ্ত, সাথে দুইটা করে খাসির চপ, ব্যাস সেই স্বাদ। আমরা এখান থেকে ওনার খাসির চপটা আমার কাছে বেশি মজা লাগে। চিকেনটা খাইনি আমি, ট্রাই করিনি, কিন্তু খাসিটাই বারবার খাওয়া হয় তো, তো খাসিটাই আমার কাছে বেশি ভালো লেগেছে। এই দেখেন জাস্ট অসাধারণ। এগুলো খাওয়ার পরে আমি আমার আপুদের কাছে রিভিউ নিলাম, তারাও বলল এদের এই চপটা বা এদের এই খাবারটা, রসুনটা, এটা আসলে অনেক মজা। আর খাওয়ার শেষে চুই ঝালটা চাবাবেন, টুকটুক টুকটুক করে হালকা হালকা গালে ঝাল লাগবে। এটা আসলে এই ফিলিংসটা যারা চুই ঝাল খেয়েছে তারাই একমাত্র জানে, জাস্ট লোভনীয়। এই যে আমাকে দিল, আমি এখন ট্রাই করব। এই দেখেন আমাদের তিনজনকে দিয়েছে, চারজনকে সরি।